আসসালামু আলাইকুম। আজকে 28শে এপ্রিল আর আমরা আছি বিমানবন্দর রেল স্টেশন কক্সবাজার উদ্দেশ্যে রওনা হব কিছুক্ষণ পরই। তো সেই জন্য হচ্ছে আমরা ট্রেনে যেহেতু কোনো যাত্রা বিরতি নেই, একটানা চট্টগ্রাম তারপরেই কক্সবাজার, তো সেই জন্য কিছু কেনাকাটা করে নিতে হচ্ছে নাস্তা। আর সেই সাথে হচ্ছে আমরা ট্রেনের অপেক্ষা করতেছিলাম আমাদের সবাই, আর আমরা এই সফর সঙ্গী হচ্ছে আমরা মোট 5 জন। তো তার মধ্যে হচ্ছে আমাদের পর্যটন এক্সপ্রেস যে ট্রেনটি, সেটি হচ্ছে আমাদের প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে এবং ইতিমধ্যে হচ্ছে ট্রেনটি থামাতে শত শত যাত্রী হচ্ছে তড়িঘড়ি করে তাদের নিজস্ব আসনটি খুঁজে নিচ্ছেন, যেহেতু এখানে বেশিক্ষণ দাঁড়াবে না। তো আমরা হচ্ছে আমাদের প্রথম আসন যেটি, সেটি হচ্ছে আপনার কেবিন। তো কেবিনটা খুঁজে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে প্রথমে একটি বগিতে উঠি, সেটা হচ্ছে আসলে এসি কেবিন। তো ওইটাতে হচ্ছে আমরা আমাদের একটা কেবিন ছিল, পাশাপাশি আর একটা বগিতে ছিল এসি সিট, পাশাপাশি আর একটা বগিতে ছিল হচ্ছে আমাদের দুইটা নন এসি সিট। যেহেতু ট্রেনের টিকিটটা আসলে পাওয়া খুব টাফ, সেহেতু আমাদের এই অবস্থা হয়েছে। তো যাই হোক, আমরা প্রথম হচ্ছে আমাদের কেবিনটিতে ঢুকি এবং সেটা ভালোভাবে দেখতেছিলাম। তো ইতিমধ্যে হচ্ছে আমরা আমাদের কেবিনটিতে হচ্ছে আমাদের দুজনকে বুঝিয়ে দিয়ে হচ্ছে আমরা আমাদের বগিটির উদ্দেশ্যে রওনা হই, আমি আর হচ্ছে আমার বন্ধু ইমন। তো ট্রেনটি অনেক বড় আর অনেকটাই হচ্ছে সুন্দর, কোরিয়ান কোচ। তো খুবই সুন্দর একটি ট্রেন। তো কক্সবাজারে আসলে বসে কমফোর্টেবলি যাওয়ার মতোই একটা ট্রেন বলা যায়। আর ইতিমধ্যে হচ্ছে আমরা আমাদের আসনটিতে এসে বসলাম এবং আমরা হচ্ছে আমাদের বাইরের যেই প্রাকৃতিক সুন্দর দৃশ্য দেখতে দেখতে হচ্ছে আমরা আমাদের কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হই। আর এই ট্রেনটি হচ্ছে সকাল 6টা 43 মিনিট হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন থেকে ছাড়ে। তার আগে বলে নিই, এটি কমলাপুর রেল স্টেশন থেকে 6টা 30-এর মধ্যে হচ্ছে ছেড়ে আসে। হ্যালো, আমরা এখন আছি পর্যটন এক্সপ্রেসের একটি কেবিনে।
শোয়া যায়। এই যে হচ্ছে মাহবুব,
বারান্দার সাথে না সুন্দর ভিডিও করান যায় মিয়া।
এই কই, এই সিরিয়া কই, এই যে ইমন, মাহবুব, আর হচ্ছে আমি। না, এখন হচ্ছে আমরা পর্যটন এক্সপ্রেসের মাধ্যমে হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে হচ্ছে যাচ্ছি সব। আর এই যে দেখতে পাচ্ছেন শুয়ে রয়েছি, উপরে হচ্ছে পাখা টাকা সব আছে, ইচ এন্ড এভরিথিং। আর হচ্ছে আমরা এখানে ক্যান্টিন থেকে কিছু নাস্তা। আর এখানে একটা দারুণ একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভিউটা অসাম। শুয়ে শুয়ে হচ্ছে আপনি ভিউ দেখতে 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 হচ্ছে যাইতে পারবেন। ও মানে অসাধারণ একটা ফিলিংস। আপনি এখানে শুয়ে আছেন আর হচ্ছে গিয়ে আপনার এটা ও সাধারণ।
ইতিমধ্যে ট্রেনটি হচ্ছে তার যে দ্বিতীয় যাত্রা বিরতি চট্টগ্রাম, সেখানে হচ্ছে যাত্রা বিরতি দেয় এবং সেখানে হচ্ছে যে 20 থেকে 40 মিনিটের মধ্যে একটা যাত্রা বিরতি আপনারা পাবেন। মূলত এটার যে ইঞ্জিনটি সেটি হচ্ছে সামনের দিক থেকে নিয়ে খুলে পিছন দিক দিয়ে লাগিয়ে হচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে, আরে সরি, কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। আর এটার ম্যাক্সিমাম যে স্পিড ছিল 35, 40, 50 এবং মাঝে মাঝেই দেখতাম এটা 80 ক্রস করে গেছে। আর এই যে দেখতে পারতেছেন আমার বন্ধুর ছেলে আদনান, সে খুব কিউট একটা ছেলে। সে তার কেবিনের সামনে হচ্ছে ঘোরাফেরা করতেছিল আর হচ্ছে বাইরের দৃশ্যটা দেখতেছিল। আর চট্টগ্রাম থেকে ছেড়ে আসা কক্সবাজারের যেই রাস্তাটা সেটা খুবই সুন্দর, আপনি একটুর জন্য আশা করি বোর হবেন না, মানে এতটাই সুন্দর। আর কখন যে আপনি কক্সবাজার চলে আসবেন সেটাও আপনি টের পাবেন না, আমাদের ক্ষেত্রেও সেটাই হয়। এই তার যেই মনোরম দৃশ্য, গ্রামীণ দৃশ্য, পাহাড় পর্বত, এটা আপনাকে সত্যিকার অর্থে মুগ্ধ করবে। আর সেই মুগ্ধতা উপভোগ করতে করতেই হচ্ছে আপনি একটা পর্যায়ে দেখবেন আপনি কক্সবাজার রেল স্টেশনে চলে আসেন, রামু, তারপরে হচ্ছে কক্সবাজার। এই দেখতে পারতেছেন আমরা হচ্ছে সেই ঐতিহাসিক ট্রেনে করে ঐতিহাসিক একটা রেল স্টেশন, যেটি কক্সবাজার রেল স্টেশন, সেখানে এসে আমরা এসে এখানে নামলাম। সত্যিকার অর্থে আপনি না আসলে বুঝতে পারবেন না, এতটাই নান্দনিক, এতটাই সুন্দর, এতটাই প্রাণবন্ত। আসলে যে কোনো টুরিস্টকেই সেটা মুগ্ধ করবে, দেশি অথবা বিদেশি।